হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি এখন বাজে 12টা 57। আপনাদের বিশাল বিরক্ত করলাম, তার জন্য সরি বলে নিলাম। আর একটা কথা, আজ আমি আপনাদের আর নতুন কোন একটা আপডেট দিতে চলেছি খুব তাড়াতাড়ি। আপডেটটা চলেন যা শুরু করা যাক। দেবদার যেই বইটা আছে রঘু ডাকাত, ধ্রুব ব্যানার্জি ডিরেক্টর, রঘু ডাকাত আসার কথা ছিল 2024-এ, রঘু ডাকাত আসছে 2025-এ। আর শুটিং তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আনন্দবাজার পত্রিকা থেকে একটা জিনিস পেলাম। আর এক্সকিউজ মি বন্ধুরা, খুব আর বেশিক্ষণ থাকতে পারছি না, ভালো একটা আপডেট আপনাদের তুলে দেবো, সেটা হচ্ছে রঘু ডাকাত নিয়ে। চলেন দেখে জেনা যাক। দেখেন, আনন্দবাজার পত্রিকা থেকে আমি একটা আপডেট পেলাম। আপডেটটা হচ্ছে, তাহলে শোনেন, পড়ে শোনাই। অবশেষে প্রস্তুতি শেষ, রঘু ডাকাত রূপে পর্দায় আসবেন দেব, কবে থেকে শুরু হচ্ছে শুটিং? আমার তো খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, কারণ এরকম একটা খবর আনন্দবাজার পত্রিকা দিল অনলাইন, মানে ভুলভাল তো দেবে না আনন্দবাজার পত্রিকা, কারণ আনন্দবাজার যা দেবে সেটাই সত্যি। চলেন আর পুরোটা পড়া যাক। রূপে পর্দায় আসবেন দেব, কবে থেকে শুরু হচ্ছে শুটিং? চলেন। দীর্ঘ প্রস্তুতির পর অবশেষে রঘু ডাকাত ছবিটি প্রস্তুতির শেষের পথে, মানে শেষের পথে। আগামী বছরের প্রথমার্ধেই এই ছবির শুটিং শুরু হওয়ার কথা। আগামী মানে আগামী এই মার্চের জুনে, মানে মে জুন, জুন মাসের আগামী ওই দিন রঘু ডাকাতের শুটিং শুরু হচ্ছে। আর চলেন আর একটা কথা, গত মাস এবার দেব ছবি সংগীত শোনেন, গত মাসে মুক্তি পেয়েছিল বগলা মামা যুগ যুগ জিও ছবিটি। তার আগে ধ্রুব ব্যানার্জির বন্দ্যোপাধ্যায় পরিচালিত সব ছবিটি সুপারহিট তকমা অর্জন করেছে। কিন্তু এই ছবি নিয়ে দর্শক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। ধ্রুব যে দেবকে নিয়ে রঘু ডাকাত ছবির জন্য দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছেন, মানে এতদিনে রঘু ডাকাতের একটা আপডেট আসলো বলতে গেলে, ভবিষ্যৎ মানে প্রস্তুতি নিচ্ছেন তা আগেই জানা গিয়েছিল, কিন্তু মাঝে ছবির ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট প্রশ্নচিত্র তৈরি হয়েছিল। কানাঘুষো শোনা যাচ্ছিল ছবিটি ঠান্ডা ঘরে চলে গিয়েছে। তবে এখন শোনা যাচ্ছে এই ছবির শুটিং খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে।
হ্যাঁ, তাহলে বুঝলেন তো বন্ধুরা, আমার খুবই ভালো লাগলো মানে এই যে এই কথা শুনে, কারণ এই যে যেই বলেছে অবশেষে শুরু হতে মানে অবশেষে প্রস্তুত সে রঘু ডাকাতের রূপে পর্দায় আসবেন দেব, এই যে একটা খুবই আমার শুনে খুবই আনন্দ পেলাম। কারণ দেখেন, রঘু ডাকাত নিয়ে বিশাল এক্সাইটেড আমি বইটি দেখার জন্যে। আর রঘু ডাকাতের যে ডিরেক্টর ধ্রুব ব্যানার্জি, তার সাথে আমার ছবি আছে ফটো তোলা। আর রঘু ডাকাত যেই বইটা, এই বইটা 2024-এ আসার কথা, কিন্তু 2025-এ কনফার্ম পুজোর সময় টেক্কা আর রঘু ডাকাত এই দুটো 2025-এ আসার কথা, কিন্তু 2024-এ আসার কথা আছে। কিন্তু রঘু ডাকাত তো বলতে গেলেই মানে আসবে না 2024-এ, এটা আমি ঠিক বলে রাখলাম বন্ধুরা সবাই, ওকে। আর এটি 2025-এ আসছে রঘু ডাকাত, শুটিং শুরু হবে এই মে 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 না জুনের আগামী জুনের আগামীতে শুটিং শুরু হবে। আর প্রথম দিকে শুটিং শুরু হওয়া সম্ভাবনা আছে এই রঘু ডাকাতের। আর বন্ধুরা একটা কথা আপডেট দিয়ে দেওয়া যাক, এই বইয়ের মেন মানে ক্যামিও কে থাকবে এখনও দেখা, ক্যামিও থাকবে অঙ্কুশ হাজরা আর বিদ্যা সিনহা মিম, এই বইয়ে ক্যামিও হিসেবে থাকবে। মুভিটি রিলিজ করছে, মুভিটির ডিরেক্টর হচ্ছে ধ্রুব ব্যানার্জি। মুভিটি হচ্ছে একজন রঘুর স্টোরি মানে বায়োপিক, রঘু ডাকাতের বায়োপিক। রঘু ডাকাত ছিলেন একজন 90 দশকে একজন ডাকাত, মা কালীর একজন ছেলে রঘু ডাকাত। মুর্শিদাবাদে রঘু ডাকাতের বাড়ি আছে, আমি ঘুরে এসেছি রঘু ডাকাত। আর আরেকটা কথা বন্ধুরা, এই বইয়ে দেবদার বডি লুক, এমনকি শুনছি দেবদার বডি বানাচ্ছে এই বইয়ে, এমনকি বড় বড় চুল, মানে মাথা অবধি বড় বড় চুল। আর বুঝেছেন বন্ধুরা। আর আরেকটা আপডেট আছে, এই বইয়ের পোস্টার মানে ফার্স্ট লুক পোস্টার রঘু ডাকাতের, এটাতে একটা পোস্টার দিয়েছে রঘু ডাকাতের, এই পোস্টারটি অসাধারণ লেভেলে লেগেছে, হাতে আগুন মশাল খাড়া দেয়া। আর একটা পোস্টার আসার কথা আছে রঘু ডাকাতের, এটা সামনে আসবে, ঘোষণা করা হয়ে গেছে। বড় বড় চুল মাথায় আর ডাকাত বেশি আসবে দেবদা রঘু ডাকাত। আর আরেকটা কথা বন্ধুরা, এই যে লিঙ্কটা আনন্দবাজার অনলাইন যেটা আমি পড়ে শোনালাম, এই লিঙ্কটি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
আর ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন, আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, আর বেশি বেশি করে এই আমার ভিডিওটি মানে ইউটিউব চ্যানেলটি শেয়ার করুন। ওকে বন্ধুরা, ধন্যবাদ।